অনেক ভালোবাসে, আমার জন্য সব কিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
আমি এখন কই যাব, কি করব, কোনো কিছুই না বুঝে উঠতে পারছি না।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
কোথায়?
ভব নদীর তেরো পারে।
এটা আবার কোথায়?
সেটা আমিও জানি না, চলেন খুঁজে দেখি পাই কি না। আরে চলেন চলেন, যদি গন্তব্য খুঁজে না পাই দরকার হয় আবার আপনাকে দিয়ে যাবো এখানে, কেমন? কি এখনো মন খারাপ?
না,
আচ্ছা কি গান শুনবো বলো?
আমি তেমন একটা গান শুনি না।